রাস্তার বেহাল দশার কারণে চরম দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। এই ইস্যুতে দীর্ঘদিন ধরে জনমানসে জমছিল ক্ষোভ। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হলো আজ। এবারে বেহাল রাস্তার মেরামতির দাবিতে রাস্তার উপরে ধানের চারা রোপণ করে বিক্ষোভ করলেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কার ফিডার ক্যানেলের পশ্চিম পারে খোসালপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় এগারো বছর ধরে এই বেহাল রাস্তার কোনোভাবে মেরামতি হয়নি। তার জেরে এই রাস্তায় বড় বড় গর্তেও পরিণত হয়েছে। আর এই রাস্তা দিয়ে স্কুল পড়ুয়া সহ নিত্যদিন বহু মানুষ যাতায়াত করেন। এই বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করার সময় নিত্যদিন দুর্ঘটনা ঘটে। প্রশাসন বারবার বলেও কোনো সুরাহা না হয়। আজকে সকালে রাস্তা মেরামতির দাবিতে ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে ইমামনগর পঞ্চায়েতের মেম্বার রোজিনা খাতুন জানিয়েছেন, দীর্ঘ দশ থেকে এগারো বছর ধরে এই রাস্তার বেহাল অবস্থা। এই রাস্তাটি ফারাক্কা ব্যারেজের ইন্সপেকশন রোড, ফিডার ক্যানেলের পশ্চিম পারে ফারাক্কা ব্যারেজের ফিডার ক্যানেলের পার বরাবর ফারাক্কা থেকে জঙ্গিপুর পর্যন্ত এই রাস্তাটি ফারাক্কা ব্যারেজ দেখভাল করে। ফিডার ক্যানেল তৈরি হওয়ার পর বেশ কিছুদিন ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ এই রাস্তা মেরামতির কাজ করত, কিন্তু তারপরেও দীর্ঘ দশ থেকে এগারো বছর হয়ে গেলেও ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ এই রাস্তাটির কোনো রকম দেখভাল করে না। এই রাস্তাটির ওপর দিয়ে তিনটি পঞ্চায়েতের মানুষজন যাতায়াত করে। এই রাস্তা দিয়ে নিত্যদিন ফারাক্কা আমতলা হাই স্কুল সহ বেশ কয়েকটি স্কুলের ছাত্রী এবং স্থানীয় মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। রাস্তার বেহাল দশা হওয়ায় এখানে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে ছাত্রছাত্রী থেকে পথ চলতি মানুষদের। বারবার প্রশাসনকে বলেও কোনো লাভ হয়নি। যেহেতু দীর্ঘ এই রাস্তা ফারাক্কা ব্যারেজের, সেই রাস্তায় কোনো রকম পঞ্চায়েত থেকে কাজ করা সম্ভব নয়। রাস্তার এতটাই জল এবং চাষযোগ্য মতো রাস্তা হয়ে আছে। ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজার আর ডি দেশপান্ডে জানান, যেহেতু ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ের রাস্তাটি ফারাক্কা ব্যারেজের, কিন্তু এই রাস্তাটির ওপর দিয়ে প্রায় পাঁচশো গাড়ি প্রতিদিন যাতায়াত করে এনটিপিসির। তাই ফারাক্কা এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রকে চিঠি করা হয়েছে রাস্তা মেরামতির জন্য।
মোটামুটি এক বছর ধরে এমন খারাপ হয়েছে কি কোনো হসপিটালের গাড়ি বা ছেলে মেয়ে, এই যে আমাদের এখানে কোচিং আছে, স্কুল সেন্টার যেগুলো বানাচ্ছে, সেগুলোতে যেতে পারছে না। মানে এমন পরিস্থিতি দিয়েছে, যারা মোটর সাইকেল নিয়ে যাচ্ছে রাত বিরাত দিনে রাতে সব সময় মানে উল্টো পড়ে যাচ্ছে মেয়ে ছেলে নিয়ে, দিয়ে মানে দেখার কিছু থাকে না। এবার রাস্তাটার জন্য বলা যাকে বলা হচ্ছে তারা গুরুত্ব দিচ্ছে না, কিন্তু আমরা বলছি যে রাস্তাটা যদি রাস্তার মতো রাস্তায় যদি না হয় তাহলে আমরা ধান বুনে চাষ করে খাবো, আমাদের দরকার নাই। এত বড় বড় গাড়ি চলছে, ছায়ের গাড়ি চলছে, কেউ কিছু করছে না, সব ওভারলোড যাচ্ছে। সেটা আমরা বারণ করছি না চলতে, রাস্তাটা তো ঠিক করবে, রাস্তাটা কিন্তু ঠিক করছে না।
রাস্তা শেষ কবে মেরামতি করা হয়েছিল?
ওই মোটামুটি ওটা রিপেয়ার করছে, হয়তো এই ছোটো গিট্টিগুলোই মোটামুটি
বছর দু থেকে করেনি কোনো জিনিসই নেই তো।
বছর দুই থেকে করেনি, এই যে কিছুদিন আগে করেছে, তারপরে আর কিছুই করছে না, মানে এরকমই চলছে। না এগারো বছর না, কিছুদিন মোটামুটি করেছিল একবার, তারপরে রাস্তা খারাপ হয়েছে, তারপরে কিছু করেনি।
রাস্তার উন্নতি হয়নি, এগারো হাজার এখন রাস্তার উন্নতি নেই তো।
রাস্তা কবে তৈরি হয়েছিল? এটা
এটা দু হাজার এগারোতে তৈরি হয়েছিল।
রাস্তা তৈরি হয়েছিল আবার দু হাজার এগারোতে তৈরি হয়েছিল রাস্তা, তার তার বেশিতে তৈরি হয়েছিল দু হাজার পনেরোর দিকে তৈরি
মানে এখন কি চাইছে?
এখন আমরা রাস্তা ঠিক চাই।
আপনার নাম?
আমার নাম সাফারুল হোসেন।
এগারো বছর থেকে যে রাস্তাটা হয়েছিল, আমার তৈরি হয়েছিল এগারো বছর আগে থেকে, এগারো বছর আগার থেকে তারপরে কোনো রাস্তা আমাদের মেরামতের কাজ হয়নি। তারপরে যত ছেড় গাড়িগুলো আছে আমাদের চলে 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 রাস্তাকে আর দুর্ভিক্ষ বানিয়ে দিয়েছে একদম করে। জনসাধারণ অসুবিধা ভোগ করছে এখানে করে।
কোথায় ছাই আছে?
এখানে এখানে ছাই আসছে, এনটিপিসি থেকে, আসমান থেকে ছাই আসছে, এখানে অম্বুজা অবধি মালঞ্চা থেকে ছাই আসছে। এই মালঞ্চা ছাই আসার জন্যই রাস্তার দুর্ভিক্ষ এরকম হয়েছে। কোনো নেতা নতি কিচ্ছু কাজ করছে না এখানে গেছে আমাদের এসে। এখানে করে ছাইয়ের রাস্তা টাকা খাচ্ছে, লেকিন কাজ করছে না। কেন কাজ করবে না? টাকা খাচ্ছে তো, যারা টাকা খাচ্ছে তারাই কাজ করবে, কেন কাজ করছে না ওরা?
এই রাস্তা ক- কবে থেকে বেহাল দশা আছে?
আর বিহাল দাসের দু বছর থেকে,
গর্ত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, গর্ত মানে চলাচল করতে পারা যাচ্ছে না তো।
কত দূর রাস্তা বেহাল আছে?
এখান থেকে দশ আট কিলোমিটার অব্দি রাস্তা বেহাল আছে, আর এদিকে আট কিলোমিটার ষোলো কিলোমিটার মতো রাস্তা বেহাল আছে।
এই রাস্তার দুর্ঘটনা ঘটে না?
অনেক ঘটছে, অনেক টুকটুকি স্কুলের ছাত্রগুলো পড়ে পড়ে এখানে লটালটি করছে, তাও কেউ দেখছে না। আমাদের অনেক দিন থেকে আমরা ভুগছি, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
তার জন্য বিক্ষোভ দেখালো। এখন কি চাইছে?
এখন আমরা যাই রাস্তাটা সেই যারা টাকা খাচ্ছে তার জন্য মেরামত করে দিয়ে যায় রাস্তাটা। না গাড়ি যে চোদ্দ ষোলো আঠারো চাকা ষোলো চাকা গাড়িগুলো চলছে, এগুলিতে রাস্তা বেশি আরো খারাপ করছে।
আপনার নাম?
রাকিব শেখ, খোসালপুর।
এই জায়গাটার নাম?
পাস হচ্ছে না হলে ধান পুঁতছি।
আচ্ছা, কবে তো রাস্তা খারাপ হয়েছে?
রাস্তা মোটামুটি বহুত দিন হলে খারাপ আছে রাস্তা।
তো প্রশাসনকে বলেছেন রাস্তা মেরামত?
প্রশাসনকে বলছি, প্রশাসন এসে রাস্তার ছাইয়ের টাকা খাচ্ছে, আর টাকা গাড়ি চলের টাকা খাচ্ছে, সবেরই টাকা খাচ্ছে পুলিশ প্রশাসন। রাস্তা আটকাতে যাচ্ছি, পুলিশ উঠিয়ে চলে যাচ্ছে। রাস্তার খারাপ হলো গো, ছেলেপেলে স্কুল যেতে পারছে না, এসব পড়ে যাচ্ছে, টোটো পড়ছে, গাড়ি পড়ছে, মোটর সাইকেল পড়ছে, কিছু সবই তো পড়ছে।
এই ভাঙড়িওয়ালা দেখেন কেমন হয়ে আছে।
তার তার জন্য কি আজকে ধানের বীজ পুঁতে দিন?
হ্যাঁ, ধানের বীজ পড়লু, পানি কোনটা পাস হওয়ার রাস্তা না তো কি করবো? রাস্তা খারাপ হলে ধান পুঁতে খাবো, এখন কি করবো?
কতদিন ধরে রাস্তাটা খারাপ আছে?
হ্যাঁ,
কতদিন ধরে রাস্তাটা খারাপ আছে?
রাস্তা মোটামুটি এক ব- দেড় বছর হলো রাস্তা খারাপ আছে। এগারো বছর আগে রাস্তার কাজ হয়েছে, এনটিপিসি করেছিল রাস্তা।
আচ্ছা,
এটা এনটিপিসির গাড়ি চলছে, ছাইয়ের গাড়ি চলছে
হ্যাঁ, এই রাস্তা এখনো পর্যন্ত মেরামতি করছে না।
না, মেরামত হয়নি রাস্তা এখনো।
কি চাইছেন আপনারা?
এখন রাস্তা ভালো করতে চাই।
কতদূর রাস্তা খারাপ আছে?
এটা মোটামুটি এনটিপিসি থেকে, এনটিপিসি আর এদিকে মা- মানে চাঁদপুর থেকে
এরকমই রাস্তা গর্ত ভর্তি, তো রাস্তায় দুর্ঘটনা ঘটে না?
এরকমই করতো। রাস্তার দুর্ঘটনা ঘটছে তো ডেলি, প্রতিদিন একশো দিন হচ্ছে হয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা রাস্তা ম- মনে মনে চাই।
আপনার নাম?
মাতিন শেখ, ঘোষালপুর।
এই জায়গাটার নাম?